হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ বুধবার, বুধবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো প্রতিদিনের মতন সকালবেলা উঠে কাজকর্ম একদম শুরু করে দিয়েছি। আর ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, কিন্তু ডিসেম্বর মাসে যেরকম ঠান্ডা পড়ে সেই হারে ঠান্ডাটা পড়েনি, সেই হাড় কাঁপানো ঠান্ডা। এখন 2 বছর 3 বছর ধরে দেখছি সেইভাবে ঠান্ডা পড়ছে না, কিন্তু যখন পড়ছে কয়েকটা দিন ভীষণ ঠান্ডা পড়ছে। সেটা মোটামুটি জানুয়ারি মাস নাগাদ, ডিসেম্বর মাসে ওই হালকা হালকা ঠান্ডাতেই কেটে যাচ্ছে দিনগুলো। আসলে এখন সব কিছুই অতিরিক্ত হয়ে গেছে। গরমকালে গরমটাও যেমন অতিরিক্ত পড়ে সহ্য না করার মতন, প্রায় এখন সব বাড়িতেই এসি নেওয়ার মতন অবস্থা হয়ে গেছে, এতটাই পরিমাণ গরম। আর মানুষ সবাই একটুখানি শান্তিতে ঘুমানোর চেষ্টা করে, তাই গরমটাও যেমন অতিরিক্ত পড়ে আর শীতটাও তেমনি যে কটা মাস থাকে খুব যে পড়ে তা নয়, কিন্তু যে কদিন শীতটা পড়ে হাড় কাঁপানো শীত পড়ে, মানে সহ্য না করার মতন। তবে এখনও সেই রকম শীতটা পড়েনি, তবে অপেক্ষায় থাকা যাক কবে এরকম হয়। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বোজোর টিফিন রেডি করা হয়ে গেছে। বোজোর জন্য একটা রুটি করে নিয়েছি। বোজো তো এখনও ঘুমোচ্ছে, এবার চলো বোজোকে ডেকে ডেকে তুলতে হবে, একটু আদর করতে হবে, অনেক কাজ এখনও বাকি আছে। তো যাই হোক সব কাজ কমপ্লিট করলাম, ওকে তোলা, তারপরে খাওয়ানো সব কিছু করে এখন এই যে স্কুলে যাওয়ার জন্য স্যার এখন রেডিও হয়ে গেছে। আজ বুধবার, বুধবার একটা এক্সাম আছে আর বৃহস্পতিবার লাস্ট এক্সাম আছে, তারপরে এক্সাম শেষ। যাই হোক, উফ দুদিনের জন্য একটু স্বস্তি পাওয়া যাবে, নয় এই পড়ানো পড়ানো নিয়ে আমারও টেনশান কম নয়, ওর থেকে বেশি টেনশান যেন আমার। যাই হোক, কিন্তু আমি বলছি যে এক্সাম হয়ে যাবে, দু একদিন আর স্কুলে যেতে হবে না, কিন্তু সে তো স্কুল কামাই করবে না, স্কুলে যাবেই। কারণ হচ্ছে কয়েকদিন পর স্কুলে প্রোগ্রাম আছে, তাই প্রোগ্রামে অ্যাটেন্ড করবে, কিছু না কিছু একটা করবে, তাই স্কুলে যাওয়ার ইন্টারেস্টটা কিন্তু তার একদম দ্বিগুণ পরিমাণে। প্রথমে তো ডান্স করবে বলে সিলেক্ট হয়েছিল, তো আমি বলছি তুই কি ডান্স করতে পারিস? বলছে আমাকে তো মিস নিয়েছে, এই বলে যাই হোক। তারপরে মাঝে একদিন স্কুল যায়নি, সেদিন সব ডান্সের মানে যাদের যাদের নেবে সব ঠিক হয়ে গেছে বলে ও ওখান থেকে ক্যান্সেল হয়ে গেছে, দিয়ে ও এখন ড্রামাতে নাম দিয়েছে, মানে ও নাম দেয়নি, মিসরা নিয়েছে ড্রামাতে। তো জানি না আদৌ কী ড্রামা করবে, তো যাই হোক বাচ্চারা যা করবে সেটাই দেখতে সুন্দর লাগবে। এবারে সংসারের কাজগুলো করে নিই, এই গোছানো পরিষ্কার করা এইসব কাজগুলো। আর যতক্ষণ না এই বিছানা পরিষ্কার করব, ঘর পরিষ্কার করব, ততক্ষণ ঘরটা দেখতে ভারী বাজে লাগে। আর আমরা কিন্তু এই গৃহবধূরা আছি বলেই কিন্তু একটা গোছানো সংসার পরিপাটি করে তৈরি হয়। আর আমরা যদি না থাকতাম তাহলে বলো এইভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার আর কোনো জো থাকতো? থাকতো না। আমরাই কিন্তু একমাত্র পারি এই গোছানো সংসার গড়ে তুলতে। অ্যাকচুয়ালি গৃহবধূদের হাত ধরেই কিন্তু একটা গোছানো সুন্দর সংসার গড়ে ওঠে। তবে আমরা গৃহবধূরাও তো একটা সময় মেয়ে ছিলাম, তো তখন তো আর এইসব সংসারের গোছানো কাজকর্ম কোনোদিনও করে দেখিনি, সব কিছু মায়ের ওপরই নির্ভর করে থাকতাম। কিন্তু সংসার করতে করতে আমরা সব কি সুন্দর শিখেও ফেলি সব কিছু, বলো? মানে কোনো অসুবিধা হয় না, কিছু হয় না, একটু একটু করে দিন যত যায় তত যেন নতুন নতুন কিছু শিখতে থাকি। আর ওই যে কথাতেই তো আছে, শেখার কোনো শেষ নেই, শেখার কোনো বয়স নেই। তাই দিন যত যায় তত যেন নিত্য নতুনভাবে কিছু না কিছু শিখছি। আর এদিকে দেখো জামা কাপড়গুলো সব কেচে নিয়ে চলে আসলাম ছাদে। এবার জামা কাপড়গুলো সব মেলে নিই। আর এই শীতকালে না ছাদে আসলে পরে মনে হয় কি বেশ কিছুক্ষণ ছাদেই সময় কাটাই, কিন্তু সে আর করার জো আছে বলো? সংসারের কাজগুলো তো ওদিকে ডাকছে, আয় কখন করবি কাজগুলো। তাই ওই যে জামা কাপড়গুলো মেলেই নেমে পড়তে হয়। নয় মাঝে মধ্যে মনে হয় কি জামা কাপড়গুলো মেলে একটা টুল বা কিছু নিয়ে এসে একটু গায়ে রোদ লাগিয়ে তারপরে নামি, কিন্তু তার যে উপায় নেই। আজকে জামা কাপড়গুলো মেলে নিচে চলে যাব, একবারে সোজা রান্নাঘরে ঢুকবো। আজকে আর ওপরের ঘরে ঢুকবো না, কারণ হচ্ছে ছাদে একবার এসছিলাম, নিচের ঘরের যে ব্ল্যাঙ্কেটটা অত একটু রোদে দেওয়া হয়নি, তাই ওইটা নিয়ে এসেছিলাম রোদে দিতে। তখনই একেবারে উপরের ঘরটা গুছিয়ে পরিষ্কার করে রেখে দিয়ে গেছি, তাই জন্য ওই কাজটা আর এখন করতে হবে না। একেবারে সোজা নেমে পড়বো, নেমে গিয়ে রান্নাঘরে ঢুকবো। আর ওই যে বললাম না ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়েছি, এই দেখো এখানে রোদে দিয়ে দিয়েছি একদম সকাল সকাল। তবে এখনও কড়া রোদটা ওঠেনি, তবে আস্তে আস্তে গরম হোক, হতে থাকুক, কোনো অসুবিধা নেই। সেই তো গায়ে দেবো আবার দুপুরবেলা যখন শোবো তখন, তাই এখন এখানে থাকুক। আর এদিকে দেখো ওপরের ঘরটা একদম কিন্তু আজকে পরিষ্কার করা রয়েছে, গোছানো রয়েছে। আজকে আর এখন কোনো কিছু করতে হবে না, শুধুমাত্র খুললাম তোমাদের সাথে একবার শেয়ার করবো বলে। তো এই ঘরটা শুধুমাত্র শীতকালেই ব্যবহার হয়, এত অতিরিক্ত গরম হয় গরমকালে মানে শোয়ার জো নেই। আর ওপরের ঘরে তো এসি নেই, আর আমাদের মিডিল ক্লাস ঘরের ওই প্রতিটা ঘর পারপাস একটা করে এসি চালানো সম্ভব নয়, তাই যেমনভাবে চালানো সম্ভব তেমনভাবেই চলার চেষ্টা করি। আর আজকে দেখো জলখাবারে রুটি হবে আর তার সাথে তড়কা হবে। রাত্রেবেলায় তড়কার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো এখন তড়কাটাকে করে নিই ঝুট করে। তো তড়কা বাড়িতে করি ঠিকই, কিন্তু শীতকালে একটু ভালোও লাগে তড়কা রুটি করতে, কিন্তু বাড়ির তড়কা মনোজ আবার খুব একটা ভালোবাসে না, ওই খেতে হয় খায় এরকম একটা ব্যাপার। ওর হচ্ছে দোকান থেকে আনা যে তড়কাটা থাকে, মানে কিনে নিয়ে আসে বাইরে থেকে, সেটাই খেতে ওর নাকি বেশি ভালো লাগে, মানে বাড়ির তড়কাটা ওর বেশি ভালোই লাগে না খেতে। তবে শুনেছি দোকানের তড়কায় নাকি অনেক দিনের মাংসের ঝোল, তেল যেগুলো থাকে সেগুলো ফ্রিজে রেখে দেয়, সেগুলো মেশায় বলে টেস্টটা অন্যরকম হয়। কিন্তু কে বোঝাবে ওকে, ওর ওটাই টেস্ট লাগে। আর এটা তো স্বাভাবিক ন্যাচারাল যে হোটেলের জিনিস একটু বেশি ভালো লাগে খেতে বাড়ির থেকে। তো যাই হোক, খায়, খায় না একদম তা না, কিন্তু খুব একটা বেশি ভালোবাসে না ওই আর কি। তো ঠিক আছে, ভালো না বাসলেও তো খেতে হবে, তো এদিকে দেখো তরকাটা করে নিচ্ছি, বেশ জুত করেই করার চেষ্টা করি, কিন্তু কি করব ভালো না লাগলে। তা এদিকে দেখো রান্না বান্না সকালের হয়ে গেছে আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন এসে ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে এদিকে মাছের মাথা ভাজা বসিয়েছি। হচ্ছে আজকে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে করব। আর শীতকালে না মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা খেতে বেশ ভালো লাগে। শীতের যে সবজি বাঁধাকপি মানে খেতে বেশি ভালো লাগে তো শীতকালে বাঁধাকপিটা, আর তখন মাছের মাথা দিয়ে করলে পারে না বেশ টেস্টি লাগে খেতে। আর অফ সিজনের বাঁধাকপিটা তো খেতে অতটা বেশি ভালো লাগে না, কিন্তু করা হয় হয়তো কোনো কোনো সময় দুই একদিন করি। এখন তো সব সময়ই মানে সারা বছরই সব রকম সবজি পাওয়া যায়, কিন্তু এই সময়টা শীতের সময়ের সবজি যেহেতু খেতে বেশি টেস্টি হয় বাঁধাকপিটা, আর এই সময় মাছের মাথা দিয়ে করলে বেশ ভালো লাগে। আর তার উপরে আরও বেশি মাছের মাথা দিয়ে করলাম কেন বলো তো, টানা বেশ অনেক দিন নিরামিষ খাওয়া হয়েছে, তাই ভাবলাম একটু মুখটাকে ছাড়ানোর দরকার। ওই একইভাবে নিরামিষ প্রতিদিন বাঁধাকপি খেতে খেতে বাঁধাকপিটার প্রতিও অরুচি উঠে মানে হয়ে যাবে। তাই জন্য বললাম আজকে বাজার থেকে একটু মাছের মাথা নিয়ে আসতে, মাছের মাথা দিয়ে রান্না করব। আর মাছের মাথার সাথে নিয়ে এসছে পোয়া ভোলা মাছ। পোয়া ভোলা মাছগুলো একটু বড় বড় সাইজের পেয়েছে। আর এদিকে অনেকটা ধনে পাতা নিয়ে এসেছিলো, আর ধনে পাতা না ফ্রিজে রেখে দিলে কয়েকদিন পর দেখি পচে পচে নষ্ট হয়ে যায়, তাই ভাবলাম একটু বেটেই ফেলি। তাই জন্য এ দেখো ধনে পাতার চাটনি করে ফেলেছি। আর হচ্ছে একটুখানি ধনে পাতা রেখে দিয়েছি, অনেক সময় এটা ওটাতে দিতে লাগে তো একদম না থাকলে পরে তখন অসুবিধায় পড়তে হয়, তাই জন্য একটুখানি রেখে দিয়েছি। ওটা শেষ হতে হতে আবার বাজারে গিয়ে নিয়ে আসবে। আর বেশিরভাগটাই বেটে ফেলেছি। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাঁধাকপিটা প্রায় হয়ে গেছে। এবার একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। এবারে ভোলা মাছটা রান্না করব, তাহলেই হয়ে যায়। আজকে একটু সর্ষে বাটা দিয়ে ঝাল করব ভাবছি। তো সর্ষে বাটা খুব একটা মানুষ খেতে ভালোবাসে না, না খাওয়াটাই ভালো, সর্ষেতে মানে খুবই গ্যাস অম্বল হয়। তো ভাবলাম একটু অল্প একটু সর্ষে বাটা দেবো। তো ওদিকে মাছটা করলেই হয়ে যায়। আর মাছটা শুধু আমাদের তিনজনের জন্য করবো, মানে ভোজর, আমার আর মানে মনোজের। শাশুড়ি মা শ্বশুরমশাই খাবে হচ্ছে আজকে শুটকি মাছ, সেটা রান্না করা হয়ে গেছে। শাশুড়ি মা আগে রান্না করে ওনাদের ঘরে রেখে দিয়ে এসছে। যা গন্ধ বেরোচ্ছিলো, আমি তো ছাদে গিয়ে বসেছিলাম, এত গন্ধ ছাদেও পর্যন্ত পাওয়া যাচ্ছিলো। লাস্টে ওপরের ঘরে দরজা বন্ধ করে কিছুক্ষণ বসেছিলাম। কেন জানি না, যারা খেতে ভালোবাসে তো তারা ঠিক আছে খাক, খেতে ভালোবাসলে অবশ্যই খাবে, কিন্তু আমার একদম গন্ধ সহ্য হয় না, মানে আমরা কেউই সহ্য করতে পারি না, আমি, মনোজ আর বোঝো। কিন্তু শাশুড়ি মা শ্বশুরমশাই খুব ভালোবাসেন, তো ভালোবাসেন যখন খাওয়াটাও উচিত। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।